ما شاء الله بنغالي مية مية كويس، شغل تمام ما شاء الله.
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের মাঝে সম্পূর্ণ অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ আমার পিছনে জলসা বসানো আছে। এই জলসাগুলো কিভাবে সাজানো হয় এবং বসানো হয় আমি তোমাদেরকে দেখাবো। এবং এইখানে অনেক প্রাচীন প্রাচীন জিনিস আছে, পুরনো জিনিস। তো এখানে কতদিন আগের পুরনো জিনিস রাখা আছে আমার জানা নাই, কিন্তু অনেক পুরনো পুরনো জিনিস আছে যেগুলা মানে প্রাচীনই বলা যেতে পারে।
أهم شيء لازم subscribe و like و share.
দেখতে পাচ্ছ আমার হাতে একটি ট্রাক, মানে এটা বাংলাদেশের ডিস্ট্রিক্ট ট্রাকের মতোই দেখা যায়। এটাতে গাওয়া পাক করা হয় আর কি, মানে অরিজিনাল যেটা ওইটাতে গাওয়া পাক করা হয়, তারপরে খাওয়া হয় চায়ের মতোই সেম। বেতের ঝুড়ি, মানে বাংলাদেশে এগুলা বেতের ঝুড়ি বলা হয়, আপনাদের এলাকায় কি বলা হয় জানি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা মাটির কলস রাখা আছে, এটাতে পানি রাখা হয়। আর এদিক দিয়ে একটা সুইচ সিস্টেম আছে যেটা দিয়া চাপ দিয়ে পানি খাওয়া হয়। সৌদিরা মাটির এই কলসেতে অনেক সময় পানি রাখে এবং খায়। এটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে সম্পূর্ণ উটের মতো। উটের উপরে যে দেখেন এই কাপড়গুলো সাজাইছে, উপরে দিয়েছে, এবং এটা রাখা আছে, এটাতে রাখা আছে হাত পাখা। এটা বেতের তৈরি এবং কাপড়ের তৈরি হাত পাখা। এই মডেলটা সম্পূর্ণ উঠে গেছে, সবাই জানেন এটা একটা রেডিও। আসলে মোবাইলের কারণে সবকিছু উঠে গেছে, টিভি উঠে গেছে, রেডিও উঠে গেছে, তার মধ্যে এটা একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি টেলিফোন, মানে এটা পুরনো মডেল, টেলিফোন এখন আছে, উঠে যায়নি, কিন্তু এটা পুরনো মডেল বলে সাজিয়ে রাখা আছে। এই মডেলটা উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সংখ্যা লিখে আছে, যে সংখ্যাটা প্রয়োজন ওইটাতে এইভাবে চাপ দিয়ে ঘুরিয়ে লাস্ট পর্যন্ত নিয়ে আসলে হয়ে যেত। কারণ যে সংখ্যাটা প্রয়োজন ওইটা এইভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন টেলিফোনটা খুবই সুন্দর, কালারটা সুন্দর। আমার কাছে আলাদিনের চেরাগের মতো লাগে, মানে খুবই ছোট ছোট জিনিস আসলে অনেক সুন্দর লাগে। মাঝে মাঝে মনে হয় যেন ঘষা দিলে আলাদিনের দত্ত আসবে। আগের দিনে দেখতাম আমাদের দাদিরা এগুলা দিয়ে পান ছেঁচে খাইতো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই লাঠিটা খুবই অদ্ভুত। সম্ভবত এটা নতুন মডেল, কারণ এটা দেখতে চকচক করতেছে এবং নতুনই মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে অরিজিনাল গাছের ডাল, দেখতে বোঝা যাচ্ছে গাছের ডালগুলা খেয়ে ফেলছে এইভাবে। কি গাছের ডাল আমি জানি না, কিন্তু ডাল দিয়ে তৈরি এটা। আগের দিনের সৌদিরা এই এটা ইউজ করতো। আমার মনে হয় এটাতে গাওয়া পাক করলে সৌদি আরবের পুরো গোষ্ঠী একসাথে খাওয়া যায়, এবং সাথে যদি সব আজনবিও খায় মনে হয় না শেষ হবে।